হুদ আলাইহিস সালামের কওম, স্বাভাবিক লোকটাও 40 হাত লম্বা হইত, স্বাভাবিক লোকটাও 40 হাত লম্বা। আমরা এক একজনে কয় হাত? 4.5 হাত, 3.5 হাত। তো 40 হাত এবার চিন্তা করেন তো, এরকম ছিল। আল্লাহ তাআলা কোরআনে বলছে, কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাবিয়া, দাঁড়ানো খেজুর গাছ উঁচা উঁচা লম্বা লম্বা, এগুলো যেরকম আগা ভাঙ্গা কাইটা কাইটা পরে, এই লম্বা লম্বা মানুষগুলো এভাবে উপুর হইয়া ওই 8 দিনের ব্যবধানে ধ্বংস হয়ে গেছে। এই জন্য প্রিয় ভাই, মনে রাখা চাই, বান্দার উচিত আল্লাহ তাআলার নিয়ামতকে কৃতজ্ঞতার সাথে স্বীকারও করা আর প্রতিনিয়ত আল্লাহর আযাব থেকে পানাহ চাওয়া, পানাহ চাওয়া। আজকে সকালবেলাও আমরা দেবী আরে আমাদের বুড়িচং যেই জায়গা দিয়া গুমতির মেন বাঁধ ভাঙছে বুরবুরিয়া, ওইখানে আমি আজকে ফজরের পরেও গেছি। আমাদের প্রায় 20-25 জন আমাদের বুড়িচং কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠনের উদ্যোগে আমরা গেছি। ওইগুলার হিসাবপত্র চূড়ান্ত, কার কার ঘর একদম নাই, কাদের ভিটামাটি কিচ্ছু নাই, কাদের একটা ঘর আছে আরেকটা ঘর ভেঙে আলাদা আলাদা লিস্টি করতেছি। এই কাজ করতে গেছিলাম, তখন দেখলাম যে এত উঁচা গুমতির বাঁধ, পিচ ডালা রাস্তা, যে এই পাশের পানি শুধু ধাক্কা দিছে ওই পাশে, মানে রাস্তায় একটা ধাক্কা দিছে আর কি, শুধু পানি আর কিচ্ছু, বুলডোজারও না ট্রাকও না, পানি। সেই পানির ধাক্কায় বিশাল কমপক্ষে লম্বা একটা জায়গা এরিয়া রাস্তাটা ভাঙ্গা মাটি শুদ্ধা উঠা এই ঘরগুলো, টিনগুলো, বিল্ডিংয়ের ওয়ালগুলো এমনি পোটলা বানায় ফেলছে, পোটলা এখনো আছে, একদম মোসরায়া পোটলা বানায় ফেলছে। মালিক কি পরিমাণ ক্ষমতাধর, আল্লাহ চাইলে কি পরিমাণ করতে পারে। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত ভাইয়া, আল্লাহ তাআলার আযাবকে ভয় করা, আবার আল্লাহ তাআলার রহমতকে কামনা করা। কোরআন শরীফে আছে মুমিনের সিফাত ইয়াহজারুল আখিরা, আখিরাতকে ভয় করবে, ওয়ারজু রাহমাতা রব্বি, সাথে সাথে আল্লাহর রহমতের আশাও করবে। ভয়ে আবার একেবারে লড়ে না, জাগাতে ওঠে না, এমন ভয়েরও দরকার নাই। আবার আশা করতে গিয়ে কোনো ভয়ই নাই, যা ইচ্ছা তাই করছে, এটাও উচিত, এটাও উচিত। এই জন্য নওজোয়ান ছেলেদেরকেও বলি ভাইয়া, আল্লাহ তাআলা বারবার বান্দাকে সবক দেয়। এই পৃথিবীতে পিছনের জাতি না, সর্বযুগেই মাঝে মাঝে আল্লাহ তাআলা কিছু মানুষকে কখনো কোনো অবস্থা আযাব দিয়া আল্লাহ বাকিদেরকে সবক দেয় যে তোমরা শিক্ষা গ্রহণ করো। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। তোমাদের পানিতে এবং তোমাদের স্থলে যেখানে যত আযাব মুসিবত সব তোমাদের হাতের কামাই, গুনাহের কামাই। আল্লাহ বলেন কিছুটা মুসিবত আযাব আমি কেন দেই? লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, যেন তোমরা যে পরিমাণ গুনাহ করেছ তার কিছুটা বাজ, বাজ মানে সামান্য, সামান্য একটু তোমাদেরকে যেন স্বাদ, গুনাহের শাস্তির মজা একটু সামান্য, এই নুন যেরকম একটু লবণ চায়, একটু সামান্য লবণ দেখাইলাম আমি। তাও কেন? আল্লাহ বলেন লাআল্লাহুম ইয়ারজিউন, যেন আমার বান্দারা আমি আল্লাহর দিকে ফিরে চলে আসে, বাকিরা যেন ফিরে আসে। আল্লাহ তাআলা বলছেন এটা, বাকিরা যেন ফিরে আসে। এই জন্য বন্ধু আমার, আল্লাহকে না ভোলা, আল্লাহকে না ভোলা। যে জীবনে আল্লাহর স্মরণ নাই সেটা কোনো জীবন না। তোমরা যারা নওজোয়ান, তোমরাও মনে রাখো দোস্ত, এমন সুস্থ সবল স্বাভাবিক জীবন, শরীর মন হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু সুস্থ, অথচ তুমি মুসলমান পরিচয় দিয়েও এক ওয়াক্ত নামাজ যারা পড়ো না, শরীর যাদের নাপাক, পেশাব পায়খানা ঠিকমতো যারা টয়লেট পেপার ঢিলা কুলুক পানি ব্যবহার করে না, পবিত্র হয় না শরীয়ত মতে, তার চাইতে বড় দুর্ভাগ্য অপদার্থ, এটার মতো এই পরিমাণ অপদার্থ আর কোনো মানুষ হয় না।
যে কপালে সেজদা নাই আমি তারে মানুষই মনে করি। বাস্তব, যে কপালে সেজদা দেয় না আমি তারে মানুষে মনে করি। এটা কোনো মানুষ হয়, এটা হয় কোনো হাইওয়ান, চতুষ্পদ জন্তু, অথবা তার চাইতে নিকৃষ্ট, নাম নিশানাহীন, নাম পরিচয়হীন কিছু, মানে পশুও না। বালহুম আদাল এর অর্থ এটাই। আল্লাহ বলছে হয় তারে বলো চতুষ্পদ জন্তু, উলাইকা কাল আনআম, অথবা বালহুম আদাল, অথবা তার থেকে নিচে নামাইয়া যে তোর কোনো নামে নাই, তোর কোনো পরিচয়ই নাই, তোর কোনো আইডেন্টি নাই, কিছুই নাই, তুই গরুও না ছাগলও না, কিচ্ছু না, কিছুই না, তুই নাম পরিচয়হীন একটা অপদার্থ। এই হলো জীবন, যে জীবনে কি নাই? সেজদা নাই। আপনারা সবাই জানেন, ছেলেরা তোমরা মনে রাখো ভাইয়া, বাবাদেরকেও বলি, আপনারা সবাই বলবেন, বুঝবেন এটা। যারে ইবলিস বলে, যারে বলে শয়তান, আমরা যারে শয়তান বলতে বুঝি, ইবলিস বলি যারে, আমরা শয়তান বলি না যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই শয়তান ইবলিস মারদুদ, আল্লাহ বলছে সে অভিশপ্ত, রাজিম অভিশপ্ত, মালউন লানতের যোগ্য। তো এরে কোন দিন থেকে বলে শয়তান? প্রথম থেকে না, যেদিন সে প্রথম একটি মাত্র সেজদা দিতে অস্বীকার করেছে, দেয় নাই, সেই দিন থেকে তার পরিচয় হয়েছে শয়তান। আগের দিনও তারে শয়তান বলতো না, এক ঘন্টা আগেও তার পরিচয় শয়তান ছিল না। তোমরা আলেমদেরকে জিজ্ঞাসা করে দেখো, তাকে বলতো মুআল্লিমুল মালাইকা, সে ফেরেশতাদের শিক্ষক ছিল, কোটি কোটি ফেরেশতা। সে জিন সম্প্রদায়ের একজন ছিল, জিন কানা মিনাল জিন কোরআনে আছে, ইবলিস মূলত ছিল জিন। তাহলে আল্লাহ তাআলা বললেন যেদিন থেকে সেজদা দেয় নাই সেদিন থেকে তার পরিচয় কি হয়ে গেল? শয়তান। তাহলে যে কপালে সেজদা নাই সে তো শয়তান, সে তো মারদুদ, অভিশপ্ত, মালউন, লানতের যোগ্য।
এই জন্য আপনাদেরকেও বলি, পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি, নামাজবিহীন, সেজদাবিহীন, ফজরের নামাজ পড়ে না কোনোদিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, পড়ে এই রকম অপদার্থ সন্তান যারা পালতেছেন, আমনে কি পালেনের? আমনে কই, আমনেই বলেন, এটা কি মানুষ পালতেছেন না জন্তু জানোয়ার পালতেছেন? আপনি বলুন, আমি বুঝলাম না। আপনার ঘরে এটা কি ঘুমায়? মানুষ ঘুমায় না ছাগল ঘুমায়? না ছাগলের চাইতে নিকৃষ্ট কিছু ঘুমায়? এটা বাপ মা আপনারা হিসাব করেন, হিসাব করেন। আল্লাহর নাফরমান, কি পরিমাণ নাফরমান! এত সুন্দর ছেলে, 16 বছর, 14 বছর, 15 বছর, 18 বছর, তাগড়া, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, ভিতরে বাহিরে কোনো রোগ নাই, ব্যাধি নাই, শোক নাই, টেনশন নাই। বাপার হোটেলে খায় বেচারা, বাপ মাথার ঘাম পায়ে ফেলে। আর এই অপদার্থ হাইওয়ান শুধু মোবাইল টিপে, শুধু মোবাইল টিপে, শুধু নারীর পিছনে, শুধু মোবাইলের পিছনে, অথবা শুধু অসৎ বন্ধু আড্ডা। হাসে কেন তাও জানে না। এভাবেই রাত হবে, এভাবেই দিন হবে। কোরআন শরীফে আছে কথা, আল্লাহ বলছেন আমি পৃথিবীতে দুইবার শুধু পূর্ণ মোমেন, পূর্ণ ইমানদার দিয়া আবাদ করছিলাম পৃথিবী দুইবার। একবার হইল আদম এবং হাওয়া, শুধু কেবল এই দুইজনকে যখন জমিনে পাঠাইছি তখন শুধুই ইমানদার ছিল তারা দুইজন। আরেকবার নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় নাফরমান সব ধ্বংস করে নূহ আলাইহিস সালামের সাথে যে কয়জন ইমানদার ছিল তারাই কেবল জমিনে নামছে, এই এদেরকেই দিয়া আবার পৃথিবী শুরু করছে আল্লাহ। এরপরে আল্লাহর ওয়াদা কোরআনে আছে, এরপর থেকে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত ভালো মন্দের মিশ্রণ, নেককার নাফরমানের মিশ্রণ দিয়েই দুনিয়া চালাবো। এখানে রাতও হবে, এখানে দিনও হবে, এখানে আলো হবে, এখানে অন্ধকারও হবে। ঠিক এখানে অসভ্য থাকবে, সভ্য থাকবে।
হারামখোরও থাকবে, হালাল উপার্জনকারীও থাকবে। এখানে পর্দানশীল নারীও থাকবে, এখানে চরিত্রহীন বেপর্দা বেহায়া নর্তকীও থাকবে, অসভ্য নারীও থাকবে। এখানে বখাটে যুবকও থাকবে, এখানে সারা রাত চোখের পানি ফেলে কাঁদে এমন যুবকও থাকবে। এরই নাম পৃথিবী, এরই নাম পৃথিবী। প্রতি রাতে কেউ মদের আড্ডায়, কেউ তাহাজ্জুদের মুসল্লি, এমন না? ঢাকা শহরে প্রতি রাতে, প্রতি রাতে ঢাকা শহরে গান বাদ্য, নাচ গান, জিনা ব্যভিচার, মদ জুয়া এর আসরও চলে। আবার অসংখ্য জায়গায় আল্লাহর প্রিয় বান্দারা রাতভর সেজদাও করে, তওবাও করে, কান্নাকাটিও করে, কান্নাকাটিও করে। এই জন্য আমি যে কয়জন শুনছো ভাই, অনুরোধ করলাম, বাবাদেরকেও বললাম, মেহেরবানি করে নিজের সন্তানের উপরে দয়া করেন, ছেলে মেয়ের উপরে দয়া করেন, নিজের উপরেও রহম করেন। ছেলেরা তোমাদেরকেও বলছি ভাইয়া, কেউ যদি খবর নাও নেয়, তুমি তোমারে ভুইলা যাইও না, তুমি তোমারে ভুইল না। মনে করো তোমার দিকে কেউ খবরই নিল না, কেউ তোমারে আল্লাহর কথা মনে করায় নাই, তারপরেও তুমি কিন্তু আখেরাতে একাই আটকায় যাবে। প্রত্যেককে আল্লাহ তাআলা একাকী একজন একজন করেই জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করবে। এই জন্য দয়া করে নিজেরে বরবাদ করুন। প্রত্যেকেই একে অপরকে আল্লাহর দিকে ডাকে। আল্লাহ কোরআনে বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। তিন ধরনের ব্যক্তি, তিনটি কাজ যার মধ্যে আছে, সে সবচেয়ে সুন্দর, পবিত্র, শ্রেষ্ঠতম মানুষ। কয়টি গুণ? এক নাম্বার, মান দাআ ইলাল্লাহ, যে প্রতিনিয়ত মানুষকে আল্লাহর দিকে ডাকে। কি পরিমাণ, মানে আমার কাছে খুব সুন্দর লাগতেছে আপনাকে কয়েকজনের, যে আপনারা বৃষ্টি হইল, পানি পড়লো, আপনার গো বুটখানার নেশাটা গেল না। আপনারা পৃথিবীতে আপনারা মানে শ্রেষ্ঠতম বুট খাওয়াই না, এটার যদি কোনো আলাদা আন্তর্জাতিক প্রতিযোগিতা হইতো, তা আমার মনে হয় এখানে কয়েকজন প্রথম 10-এর মধ্যে থাকত। কি অবাক করা বেওকুফ, এরকম আশ্চর্য বেকুব আমি আর দেখলাম না। কারে বলে কি বলে খবরও নাই, হের বুটে খাইতে আছে, এটা কি প্লাস্টিক? আশ্চর্য।
ওরা ওদের কথাই বলতেছে। দেখেন ওই যে ওই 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 যেন ওই ছেলে, ওই টুপিওয়ালা হুজুরও মাশাআল্লাহ, মানে কোথায় মাহফিল হয়, কি হয়, এর কানেও নাই, মাথাতেও নাই। আর মুসলমান দেখেন, আপনারাই দেখেন, এটা দেখার বিষয় সবক। আমাদের সন্তান কি পরিমাণ গাফেল, আমাদের ছেলে মেয়েদের কি পরিমাণ গাফেল, কিছুই বোঝে না, কি বোঝে না এটাও বোঝে না, কোনো এহসাস, অনুভূতি, বিবেক বোধ কিচ্ছু না। মা বাপ, বংশধর, ওলামায়ে কেরাম, দিনদার, নামাজি, কারোর সামনে তার মন মতো চলার মধ্যে কোনো পরিবর্তন নেই। সে যে মোবাইল টিপতেছে, এখান দিয়ে যদি জমানার আব্দুল কাদের জিলানিও যায়, তার অসুবিধা নেই, যাইব না, আবার যাওন যাইব, আমার সমস্যা কি? আমার মোবাইল আমি টিপতেছি, আপনার সমস্যা কি? এই হলো মানুষ, এই হলো মানুষ। এইভাবে জাতি টিকে না, এইভাবে টিকে না রে ভাই, মনে রাখি। আমরা সবার জন্য কষ্ট, মুসিবত, বিপদ অপেক্ষা করছি, অপেক্ষাই করছি।